কি ব্যাপার, বাজারে কোনো লোকজনই নাই।
কাকা বাজার কেবল শুরু হলো তো, এই জন্য লোকজন সেরকম নাই। আর তোমার কি দিব তাই কো, তাড়াতাড়ি তাহলে দিয়াছি।
বাবা মুই তো বেশি কিছু নিম না, বাজার দাম দর কেন কত?
কাকা বাজার বেশি কিছু নয়, খালি আমার চৌরা এই পর্যন্ত।
তোরা মানে
আরে যেটাই নাও সেটাই হাজার টাকা সও।
কি
এ তাড়াতাড়ি পানি নিয়ে আসো রে, কাকা গেল কাকা গেল, পানি নিয়ে আসো পানি নিয়ে আসো।
ভাই বা তুই যে দাম করছেন মুই কি খাম আর তোর কাকে কি খাবি?
কাকা আমরা কি করবো কও, হারা যত টাকা দিয়ে কিনে নিয়ে আসি তার থেকে না দুই চার টাকা লাভ করে বিক্রি করি, এত আর বেশি কিছুই নয়।
তাহলে বাবারা সব কিছু এনা এনা করে দাও।
আচ্ছা ঠিক আছে কাকা। এই না কাকা।
এটা কি দিলেন বাবা?
হ্যাঁ কাকা, তরি তরকারি যে দাম তোরা তো জানেনি, আর হারাই মনে করো এত কষ্ট করে দুই চারটা না কিনে নিয়ে আসি, সেটাও আবার কাটে কুটে বিক্রি করছি। আর তোরা যদি ওটা না নিবা পারেন তাহলে ওটা আমার ঘুরে দাও তো, দাও ঘুরে দাও, হারা তোমার দিব না, ঘুরে দাও।
না থাক বাবা থাক থাক। বাবা মুলে কত করে?
হ্যাঁ কাকা, দামাদামি করেন না, আর দেখছি তোরা দেখো।
এই নাও কাকা।
হাওয়া এনে কি দিলু? এনে তোর কাই খাবি না মুই খাম? এ তো মোর দাও তলে আটকে রাখবি।
কাকা বেশি কথা কন না, যেটা দিছি এটাও নিয়ে নেবো।
হোক বা দাম কত হলো?
আহা, আরে আগে নয়, আগে জিনিসপাতি কিনো তারপর হবি।
বা বাগুন কত করে?
মিশা না, থামো দিয়াছি। আচ্ছা মেরাত ভাই,
হ্যাঁ কি আছে?
বাগুন তো গোল, এটা কাটা তুমি তো কাটা কম্পাস লাগবে।
আরে ওটা একশো বিশ ডিগ্রি করে কাটা দি, তাহলে ভালো হবি, তাছাড়া কাটা পারবি না তো।
ধুর নয়, এটা নব্বই ডিগ্রি করে কাটপা নাকবি।
এ তুই মোর চাইতে বেশি জানিস, তুই খালি এসএসসি পাস, আর মুই মুই আইএ পাস মেট্রিক ফেল, তো মুই বেশি জানুম না তুই বেশি জানবু? তাড়াতাড়ি একশো বিশ ডিগ্রি কোন করে কাটে দি।
এনেন কাকা, কাটা হয়েছে, মনে হয় বেশি গেছে। না নেন, ঠিক আছে।
ও মুই বাজারে যায়া দাম না শুনে, ও মুই বাজারে যায়া দাম না শুনে কিনে আনু বাগুন মুলাই, কিনে আনু বাগুন মুলাই। খুলে নিল ষাট মোর টাকা না দেওয়াই, খুলে নিল ষাট মোর টাকা না দেওয়াই। ওরে চালাকি দিয়ে ছাগল বিয়ে, ওরে চালাকি দিয়ে ছাগল বিয়ে, নিল মোর শার্ট খুলে, নিল মোর শার্ট খুলে। আরে না হলেই নিত লুঙ্গিটাও শার্টের সাথে, আরে না হলেই নিত লুঙ্গিটাও শার্টের সাথে।
ও কাকা, তোরা এভাবে খালি গায়ে কোথায় আসছেন? হ্যাঁ
বা সে কথা কইস না, বাজার কিন্তু বাজার করবে, ওর কথা বাজার করো আগে তারপর হবি।
হুম, তা তো ভালো কথা।
বা মিথ্যা করে বাগুন বলে আমাকে কাটে কাটে দিল, ওরাই বলে আমার পাঁচ হাজার টাকা বিল হচ্ছে, চার হাজার টাকা নিয়ে গেছিল, ওরা দিনও না আমার সাতটাও খুলে এলো। আর মিথ্যা যদি বাগুন বেশি নেন তেমন গিরাও খুলে এলো।
কাকা কি আর কম কও, সবাই হাত পা ছাড়ে দিয়ে বসে থাকে, কয় তরকারি নিলে নাও, না নিলে নাই।
বা তাই নতুন করে দেশ স্বাধীন হলো নাকি কদি কি?
না কাকা, দেশ স্বাধীন বলতে কিছুই নাই। দেশ স্বাধীন তখনই হবে যখন তোমার আমার মনের মনসত্বটা ভালো হবে, যখন সবাই সবার বিপদ আপদে পাশে থাকবি, সবার দুঃখ বুঝবি, তখনই দেশ স্বাধীনটা হবে।
হয় বা ঠিক হইস, কারণ গরিবের দুঃখ আর কেউ বোঝে না, সবাই সঙ্গে রেডি হওয়া থাকে।
কি আর করবেন কাকা, যা হবার হচ্ছে। আমাদের গরিবের ঘরে এভাবে খাটে খাওয়া লাগবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই।